রয়েছেন, দেখছেন কয়েক শত বৎসর পূর্বের এই বিল্ডিংটি থাকার পরে কিন্তু এটার মধ্যে সংস্কারের কোনো উদ্যোগ সরকার। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ চলে আসলাম বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচংয়ের একটি ঐতিহাসিক স্থানে, ইতিহাস রচিত যে একটি বাড়ি, সেই বাড়িতে আজকে চলে আসলাম। কেন চলে আসলাম আমি জানি অনেকেই ভিডিও আপলোড করেন, বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করেন, কিন্তু আমার কাছে মনে হলো যে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে বিভিন্ন ধরনের খুবই জরুরি আমাদের ইতিহাস ঐতিহ্য নিয়ে যারা কাজ করি, ইতিহাসকে তুলে ধরা, জানতে দেওয়া, পরবর্তী জেনারেশনকে জানতে দেওয়া এবং বর্তমান জেনারেশন যেন জানতে পারে এই স্থানটি সম্বন্ধে। তেমনইভাবে আজকে চলে আসলাম এমনই একজন ব্যক্তির বাড়িতে। উনি আর কেহ নয়, আমাদের প্রয়াত শিল্পী, যাকে বিশ্ববাসী চেনেন এবং জানেন, উনি সুবীর নন্দী স্যার। সুবীর নন্দী স্যারের বাড়িতে এসে আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমি চেষ্টা করছি। কেন নয়, কারণ বানিয়াচংয়ের ইতিহাস ঐতিহ্যে ঘেরা বা যে বানিয়াচংটি, এই বানিয়াচংয়ে রয়েছেন অনেক অনেক গুণী গুণী লোক, বানিয়াচংয়ে রয়েছেন অনেক নামি দামি লোক, শিক্ষিত লোক, অনেক পীর দরবেশ আউলিয়া সেই আমাদের বানিয়াচংয়ে জন্ম নিয়েছেন। এই বানিয়াচংয়ের ইতিহাস ঐতিহ্য ধরে যদি আপনাদের মধ্যে তুলতে না পারলাম, তাহলে আমি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কি আপলোড করব, কি আপনাদেরকে জানতে দিব, কি আপনারা বুঝবেন? তেমনই চলে আসলাম সুবীর নন্দী স্যারের বাড়িতে। এই বাড়িটি একসময় সুবীর নন্দী স্যারের ছিল, ওনাদের পূর্বপুরুষরা এখানে বসবাস করতেন। এক সময় হয়তো তারা কালের যে কোনো কারণে বাংলাদেশ ছেড়ে তারা চলে গেছেন ভারতে। ভারতে যাওয়ার পরে এই বাড়িটি এনিমির খাতে চলে গেছে। সরকার মহোদয় এটাকে নিয়ন্ত্রণ করছেন। সরকার মহোদয় যেহেতু নিয়ন্ত্রণ করছেন, এটা তো সরকারি বাড়ি হয়ে গেল। যে কারণে এখানে অনেক আগেই ছিল সাব রেজিস্ট্রারের অফিস, কিন্তু ওই বিল্ডিংটি কয়েক শত বছর পূর্বের থাকার কারণে জরাজীর্ণ অবস্থায় এই সাব রেজিস্ট্রার অফিসটি এখান থেকে স্থানান্তর করা হয়েছে। অন্য নিজস্ব জায়গা ক্রয় করে সাব রেজিস্ট্রার অফিস এখানে নির্মাণ করা হয়েছে। আজ কালের বিবর্তনে এই বাড়িটাকে রক্ষণাবেক্ষণ করার মতো সরকার মহোদয়ও করছেন না, অথবা এই যে পুরনো স্থাপনাগুলি আপনারা দেখতেই পাচ্ছেন, ও বেশ কয়েক হাজার বছর পূর্বের আমার মনে হয় এই বাড়িটি ছিল, যে কারণে জরাজীর্ণ অবস্থা রয়েছে। আমি মনে করি পুরনো পুরনো সেলিব্রিটি লোক এবং বানিয়াচঙ্গের গৌরব, বানিয়াচঙ্গের ইতিহাস রচিত, বানিয়াচঙ্গের ঐতিহ্য, বানিয়াচঙ্গের গুণী লোকদেরকে তুলে ধরার জন্য আমি আপনাদের মধ্যে চেষ্টা করে যাচ্ছি। তেমনইভাবে আজকে যেখানে আসলাম সুবীর নন্দী স্যারের বাড়িতে, এই এলাকা, পুরো এলাকাটার নামকরণ হয়েছে নন্দীপাড়া। কেন নন্দীপাড়া করা হয়েছে? সুবীর নন্দী স্যারের বংশধরেরা এই তখন জমিদার ছিলেন, এরা বানিয়াচঙ্গের এই জমিদার হিসেবে এই পুরো এলাকার নামকরণ করা হয়েছে নন্দীপাড়া। এই নন্দীপাড়া নামকরণ হওয়ার পরে আজও রয়েছে নন্দীপাড়া গ্রাম। এই যে বাড়িটি নন্দীবাড়ি, সুবীর নন্দী স্যারের বাড়ি হওয়ার কারণে সরকার মহোদয় যেহেতু এটাকে নিয়ন্ত্রণ করছেন, এনিমির হাতে চলে যাওয়ার পরে, তাই আমি মনে করলাম সুবীর নন্দী স্যার যে স্থানে জন্মগ্রহণ করছেন, যেখানে উনি জন্ম নিয়েছেন, উনার পূর্বপুরুষেরা যেখানে ছিলেন, সেই আমাদের বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচঙ্গের এই স্থানে ওনাদের জন্ম হয়েছিল, ওনাদের পূর্বপুরুষেরাও ছিল। আজ আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আরও অনেক ইতিহাস রয়েছে, অনেক ডিটেলস রয়েছে, কাজেই আমি চেষ্টা করব। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ, সবাই ভালো।